পরীক্ষার্থীর কাছ থেকে স্মার্ট গ্যাজেট পাওয়া গেলে বাতিল হবে পরীক্ষা। সোমবার মাধ্যমিক পরীক্ষা শুরুর আগে সাফ জানিয়েছেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। টোকাটুকি প্রশ্ন ফাঁস রুখতে বিশেষ নজরদারি থাকবে পরীক্ষা কেন্দ্রগুলোয়। টয়লেটে যাতে কেউ স্মার্ট গ্যাজেট লুকিয়ে রাখতে না পারে তার জন্য আলাদা নজরদারি থাকবে। তিনি জানিয়েছেন, রাজ্যের ২,৫০০-এরও বেশি পরীক্ষা কেন্দ্রে ৯,৮৪,০০০-এরও বেশি পরীক্ষার্থী এবার মাধ্যমিক পরীক্ষায় বসবেন। এদের মধ্যে ছাত্রের সংখ্যা ৫.৫ লাখেরও বেশি, সেখানে ছাত্রদের সংখ্যা ৪.৫ লাখেরও কম। একই সঙ্গে শতাধিক পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড না পাওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন পর্ষদ সভাপতি। তিনি জানিয়েছেন, এদের জন্য নতুন করে অ্যাডমিট ইস্যু করা হচ্ছে। তার কথায়, পুরো ঘটনা ঘটেছে স্কুলগুলোর গাফিলতিতে।
পরীক্ষার সময় কোনো ধরনের স্মার্ট গ্যাজেট, মোবাইল ফোন বা এরকম কোনো ইলেকট্রনিক গ্যাজেট থাকবে না এবং কোনো ছাত্র বা ছাত্রী পরীক্ষা দেওয়ার সময় যদি তাদের কাছে এই ধরনের কোনো বস্তু পাওয়া যায় বা যেসব বস্তুর কথা অ্যাডমিট কার্ডের পেছনে টেস্ট পেপারে আমরা বারংবার নোটিশ করে জানিয়েছি, সেই ধরনের জিনিস যদি পাওয়া যায় তাহলে সম্পূর্ণ পরীক্ষা বাতিল হবে।